আইপিএলে অনিশ্চিত Hardik Pandiya, বড় ধাক্কা মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে। আইপিএলে অনিশ্চিত হয়ে পড়লেন তারকা অলরাউন্ডার Hardik Pandiya. আইপিএল নিলামের আগে হার্দিক পান্ডিয়াকে নিয়ে রীতিমতো আলোড়ন তৈরি হয়েছিল ভারতের ক্রিকেট মহলে। গুজরাট টাইটান্স থেকে মুম্বই ইন্ডিয়ান্সে চলে আসেন পান্ডিয়া। তার হাতে ওঠে মুম্বইয়ের নেতৃত্বের আর্মব্যান্ড। Hardik Pandiya যে দল বদলাতে চলেছেন, তার বিন্দু বিসর্গ জানত না গোটা দেশ। ফলে ভারতের তারকা অলরাউন্ডারের দল বদল চমকে দিয়েছিল গোটা দেশের ক্রিকেট ভক্তদের। ভারতের তারকা অলরাউন্ডারকে নিয়ে আবার কাহানি মেটুইস। সূত্রের খবর, কবে তিনি পুরোদস্তুর সুস্থ হয়ে উঠবেন তা এখনও নিশ্চিত নয়। আইপিএলের আগেই যে Hardik Pandiya সুস্থ হয়ে উঠবেন এমন নিশ্চয়তা নেই। মেগা টুর্নামেন্ট থেকেই অনিশ্চিত হয়ে পড়লেন তিনি। বিশ্বকাপে বাংলাদেশ ম্যাচে বাঁ পায়ের গোড়ালিতে চোট পেয়েছিলেন ভারতীয় অলরাউন্ডার। আর সেই চোটধাক্কা বিশ্বকাপ থেকে ছিটকে দেয় হার্দিককে। ভারত অস্ট্রেলিয়া টি-20 সিরিজে খেলতে পারেননি Hardik Pandiya. দক্ষিণ আফ্রিকা সফরেও নেই তিনি। প্রোটিয়াদের বিরুদ্ধে সিরিজের পরে আফগানিস্তান আসবে ভারতের মাটিতে। আফগানরা 3টি টি-20 ম্যাচ খেলবে এদেশের মাটিতে। আফগানদের বিরুদ্ধেও নামতে পারবেন না পান্ডিয়া। এর মধ্যেই Hardik Pandiya সম্পর্কে এলো বড় আপডেট। আইপিএলে অনিশ্চিত হয়ে পড়লেন তিনি। এদিকে সূর্য কুমার যাদবের আইপিএলও অনিশ্চিত। Hardik Pandiya যদি নিতান্তই আইপিএলে নামতে না পারেন, তাহলে কি Rohit Sharma ই মুম্বই ইন্ডিয়ান্সকে নেতৃত্ব দেবেন, নাকি অন্য কেউ? উত্তর দেবে সময়। Rohit Sharma র কি আবার অধিনায়কত্ব করা উচিত হবে? কমেন্ট করে আপনার রায় জানিয়ে দিন।